হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং।
আমরা ঢুকে গেছি ব্যান্ডেল চার্চ, এখানে সব কাজ চলছে।
দেখো আমরা ব্যান্ডেল চার্চে চলে এসেছি, সেখানে সাজানো হচ্ছে কালকের জন্য পঁচিশে ডিসেম্বর উপলক্ষে।
ওই পুরো সাজিয়েছে দেখো ব্যান্ডেল চার্চটা, খুব সুন্দর হয়েছে ব্যান্ডেল চার্চটা, এত সুন্দর লাগছে ব্যান্ডেল চার্চটা সাজানো।
তো আজকে চব্বিশে ডিসেম্বর আমরা গিয়েছিলাম, ওখানে দেখো কি সুন্দর সাজিয়েছে প্যান্ডেল প্যান্ডেল করে।
তোমার দেখাচ্ছি, যেহেতু কালকে পঁচিশে ডিসেম্বর, ওই জন্য আমরা আজকে চলে এসেছি।
ভেতরে এই জায়গাটা কিন্তু কোনো রকমভাবে সাজানো থাকে না, যেহেতু বড়দিনের জন্য এখানটা সাজানো হয়েছে।
এই যে আমরা ঢুকে এই জায়গাটা পুরো খুলে দিলে না ওই সব স্ট্যাচুগুলো দেখতে পাওয়া যাবে।
দেখো আমরা ঢুকছি যে গেট থেকে, গেটের পাশটা দেখো এত সুন্দর সাজিয়েছে।
খুব সুন্দর সাজানো।
তারপরে আমরা ঢুকে যাচ্ছি, ঢুকে গেলাম।
হুম, সব জায়গায় সবটাই আলাদা।
এই যে একটা স্ট্যাচু, তারপর আমরা কিন্তু গেটের ভেতরে প্রবেশ করলাম। তারপরে একটা দেখেছো, একটা এখানে স্ট্যাচু মূর্তি, কি সুন্দর ভালো লাগছে যীশুখ্রিস্টের।
এই যে যিশুর ছবি।
তারপর এদিকেও একটা যীশুখ্রিস্টেরই একটা স্ট্যাচু আছে।
হ্যালো গাইস, দেখো বড়দিনের শুভ কি সুন্দর সাজিয়েছে ব্যান্ডেল চার্চটা।
তো সেখানে আমরা মাঠে চলে গেলাম, যেখানে চার্চ আছে সেখানে ভেতরে ঢুকিনি, আমি বাইরেই ছিলাম।
দেখো পিছনটা
তো দেখো ওদিকটা বন্ধ করে দিয়েছে, যা ছবি তোলো এখানেই ছবি তোলো।
টোটাল ব্যান্ডেল চার্চটা ঘুরে
আর এই পাশটা দিয়ে দেখো এত সুন্দর লাগছে।
তো গাইস।
হ্যাঁ, তা এই দেখো পুরো মাঠটা দেখতে পাচ্ছ। আর এর এর ভেতরটা কিন্তু বন্ধ, এর ভেতরে এখন আর ঢুকতে দেয় না, আগে ঢুকতে দিত। তো আমরা এদিকটা দিয়ে ঘোরাঘুরি করছিলাম। তারপরে দেখো জায়গাটা পুরো ফাঁকাই ছিল, তখন অতটা ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড় হচ্ছিলো। তো কীরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। তো এখনের মতন টাটা, গুড বাই।